ঢাকা থেকে আবুধাবি বা দুবাইয়ের যে দূরত্ব, তাতে ঢাকার আওয়াজ দূরে থাক, আলোর ঝলকানিটাও মরুদেশে পৌঁছানোর কথা নয়। তবে সেখানে বসেই রমিজ রাজা শুনতে পাচ্ছেন বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের উল্লাস। এশিয়া কাপের সুপার ফোরে উঠে টাইগাররা কতটা তৃপ্ত, পাকিস্তানের সাবেক ক্রিকেটার তা বেশ ভালোভাবেই অনুভব করছেন। সেই সাথে এশিয়া কাপ থেকে ছিটকে পড়া আফগানিস্তানের প্রতি তার আহ্বান, ভবিষ্যতে যেন আরও পরিশ্রম করে এশিয়া কাপ খেলতে আসে তারা। এশিয়া কাপে বি গ্রুপে ছিল তিন হট ফেভারিট শ্রীলঙ্কা, বাংলাদেশ ও আফগানিস্তান। এই গ্রুপের শেষ ম্যাচে মুখোমুখি হয় লঙ্কান ও আফগান দল, যে ম্যাচ এই গ্রুপের সুপার ফোরের দল নির্ধারণের নিয়ামক হয়ে দাঁড়ায়। আফগানিস্তানকে হারের স্বাদ দিয়ে শ্রীলঙ্কা নিজেরা পায় সুপার ফোরের টিকিট, বাংলাদেশও নিশ্চিত করে শেষ চার। এতে বাংলাদেশে যে খুশির বন্যা বয়ে গেছে, অনেক দূরে থেকেও তা টের পাচ্ছেন রমিজ রাজা। নিজের ইউটিউব চ্যানেলে তিনি বলেন, বাংলাদেশে আমি নিশ্চিত একটা খুশির ঢেউ বয়ে গেছে, কারণ সবাই কোনো না কোনোভাবে চেষ্টা করছিল যাতে আফগানিস্তান আর এগোতে না পারে। কিন্তু আফগানিস্তানের জন্য এটা খুব হতাশাজনক একটা ম্যাচ ছিল, কারণ তারা সব কিছু ঠিকঠাকই করছিল। সাধারণত আফগানিস্তানের বোলিং ইউনিটকেই বেশি শক্তিশালী ধরা হয়, তবে বোলিংয়ের কারণে শ্রীলঙ্কার কাছে হেরেছে তারা, মনে করেন পাকিস্তানি এই তারকা। একই সাথে তার আহ্বান, আরও কঠোর পরিশ্রম করে যেন নিজেদের শক্তিশালী করে গড়ে তোলেন রশিদ খানরা। রমিজ বলেন, যখন তাদের শক্তির কথা আসে সেটাই দুর্বলতা হয়ে দাঁড়ালো, অর্থাৎ বোলিং। শ্রীলঙ্কাকে অনেক অভিনন্দন, আফগানিস্তানকে আরও কঠোর পরিশ্রম করতে হবে। এ সময় রমিজ জানান, শ্রীলঙ্কা এবারের এশিয়া কাপে তার চোখে শিরোপার অন্যতম দাবিদার, তবে নিজের সমর্থন অনুমিতভাবেই বেশি পাকিস্তানের প্রতি। Siam Chowdhury, BDCricTime.